হাবড়া শ্রীনগর এলাকায় তিরিশ নম্বর রেলগেট ভেঙে বিপত্তি। ট্রেনের তার ছিঁড়ে যাওয়ায় বনগাঁ শিয়ালদা শাখার ট্রেন চলাচল ব্যাহত। প্রত্যক্ষদর্শীরা জানান, চারটা চল্লিশের বনগাঁ শিয়ালদা লোকাল হাবড়া শ্রীনগর তিরিশ নম্বর রেলগেট ক্রস করার সময় বিপত্তি ঘটে। রেলগেট ফেলার সময় একটি গাড়ির ধাক্কায় রেলগেট ভেঙে যায়। ম্যানুয়ালি ভাবে ট্রেনটি পাস করার ব্যবস্থা করা হলেও ভাঙ্গা গেটের অংশ ট্রেনে বাধাপ্রাপ্ত হয়। সেই ভাঙ্গা গেটের অংশ সরাতে গিয়েই বিপত্তির ওভারহেডের তারে ভাঙ্গা গেটের অংশ লেগে শর্ট সার্কিট থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘটনায় বনগাঁ বারাসাত শাখার ট্রেন চলাচল ব্যাহত, আহত বেশ কয়েকজন।
উঠেছি, উঠে এসে শ্রীনগর গেটের এখানে এসে দেখছি যে ট্রেনটা মানে আস্তে আস্তে স্লো হয়ে গেল। ব্যাপারটা বুঝতে পারছি না কি। তারপরে শুনলাম যে গেটটা ঢুকে ওইদিকে গেছে। এবার আমরা ট্রেনেই ছিলাম সবাই, হঠাৎ করে দেখি যে একটা তার আর কি ছিঁড়ে আমাদের বগির সামনেই পড়লো, পুরো আমরা যে বগিতে ছিলাম। দুটো শর্ট সার্কিট হলো, আগুন জ্বলে উঠলো। ভয়, আমরা তো সব ভয়তে মানে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করলো। তারপরে বাচ্চা কাচ্চা সব চিৎকার চেঁচামেচি করছে। এখান থেকে এই আশেপাশের লোকজনরা গিয়ে সবাইকে আর কি ট্রেন থেকে এক এক করে নামালো। মানে এরকম পরিস্থিতির সম্মুখীন তো আমরা কখনো হইনি, ভয়তে আর কি সবারই অবস্থা খারাপ।
আপনি আহ, বারবার যে ট্রেনের দুর্ঘটনা ঘটছে, আজকে আপনার চোখের সামনে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, আহ, কি বলবেন? আহ, ছোট মেয়েকে নিয়ে তো আপনি ফিরছিলেন।
হ্যাঁ, ওকে নিয়ে তো আমি মানে খুবই ভয়তে অবস্থা খারাপ। বাচ্চা অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আরও যারা ছিল ট্রেনে, শুধু আমার না, বড়রাও আর কি খুবই মানে ভয় পেয়ে গেছে।
একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা হয়তো বেঁচে গেলাম। আজকে যে ঘটনা ঘটেছে, যে একটা রেলগেট সেটাকে ভেঙে গিয়ে আমাদের হাইটেনশন তারের উপরে পড়েছে এবং সেখান থেকে ফায়ারিং হয়েছে, হওয়ার পরে তারও ছিঁড়ে গেছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল যারা প্যাসেঞ্জার ছিল। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, সেখান থেকে আমরা বেঁচে গেলাম। এটা একটা রেলের গাফিলতি আছে বলে আমি মনে করি, কারণ একটা গেট সেটা ভেঙে রয়েছে, সেই গেটটাকে কেন রিপেয়ারিং করা হয়নি? আজকে যদি কোনো মানুষের দুর্ঘটনা ঘটতো তার দায় দায়িত্ব কে নিতেন? আমি রেলের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখুন। এর আগেও আমরা দেখেছি রেল দুর্ঘটনা ঘটেছে, এইভাবেই তো দুর্ঘটনাগুলো ঘটে
এই ট্রেনটিকে সিগনালে দাঁড় করানোর পরেও কোন অনুমতির বলে এটাকে আবার টানা হলো গেট থেকে?
না। সেটাকে ডেফিনেটলি আমি বলবো, যারা আমি ডিআরএম সাহেবের কাছে আমার এই নিউজ চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছতে যাচ্ছি যে এর মধ্যে কার গাফিলতি রয়েছে সেটাকে তদন্ত করে বের করুন। আমি thanks to god যে এখানে কোনো জীবনহানি ঘটনা ঘটেনি। পুরো আতঙ্কিত প্যাসেঞ্জাররা, তারা সমস্তটা লাফিয়ে লাফিয়ে ট্রেন থেকে নেমে গেছেন। সেই প্যাসেঞ্জারদেরকে আমরা বিভিন্ন টোটো, অটো এবং ভ্যানে করে আমরা মেন শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
ঘটনাটি ঘটলো মানে ওই একটা ছোট গাড়ি পাস হচ্ছিলো, গেট ফেলাতে গিয়ে ওর হাইটটা বেশি ছিল, হাইটের ড্রাইভার বুঝতে পারেনি, ওই গেটটা মানে বেঁধে গিয়েছিল। বেঁধে যাওয়ার পর এর মধ্যে আবার ট্রেন ঢুকে গেল। ট্রেন স্লো মোশনে আসার পর এবার ওই পাইপটা ধরে অনেকে টানাটানির চেষ্টা করছিল যাতে গাড়িটা পাস করা যায়। তখনই ওই তারের সাথে পাইপটা এসে বাড়ি লাগে, বাড়ি লাগলে পরে ফায়ারিং হয়ে তার তোর ছিঁড়ে সব নিচে পড়ে যায়।
মানে ওই পাইপটা তো ধরেছিল কেউ না কেউ, তা কেউ আহত কেউ আছে?
ওটা দড়ি ধরে খুব সময়, কেন আমরা এপারে ছিলাম আর ওপারের ওপারের লোকই ওই ট্রেনের থেকেই লোক নেমে গিয়ে দড়ি টড়ি বেঁধে নিয়ে টানাটানি করছিল।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.